এই যে দেখেন এর মুখটা, এর মুখটা প্রতিবন্ধী বলতে একেবারে প্রতিবন্ধী, এটা অন্য গরুর চেয়ে একবারে আলাদা। আল্লাহ চাইলে কি না করতে পারে। দেখেন এই গাভীটা কিন্তু প্রতিবন্ধী, প্রতিবন্ধী থাকা অবস্থায় কিন্তু এর চলাফেরা, খাওয়া দাওয়া সবই ঠিক আছে। আবার এর কিন্তু বাচ্চা হচ্ছে, এর কমপক্ষে এখন পর্যন্ত এই অবস্থায় তিনটা বাচ্চা হয়েছে। দেখেন ওর প্রতিবন্ধী বলতে আপনারা তো এখনো আমার ভিডিওতে পুরোটা দেখতে পাচ্ছেন না, ওর যে মুখটা আছে মুখটা কিন্তু অন্য গাভীর মতো না, এটা কিন্তু একেবারে আলাদা। আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন এর মুখটা, এর মুখটা প্রতিবন্ধী বলতে একেবারে প্রতিবন্ধী, এটা অন্য গরুর চেয়ে একবারে আলাদা। এই অবস্থায় কিন্তু এ আবার প্রেগনেন্ট আছে। আবার দেখেন এর এই যে বাচ্চা, এই যে বাচ্চাও হয়েছে। দেখেন এই যে এটা বীজও দিয়েছিল। এই যে এর বাচ্চাটা যেহেতু ওর পেট থেকে হয়েছিল, কিন্তু ওর আল্লাহ চাইলে কিন্তু একেও কিন্তু ওরকম করতে পারতো। দেখেন এটা কিন্তু প্রায় সুস্থ বানিয়ে দিছে, কোনো সমস্যা নাই। ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক ভালো। এর অবস্থাটা একদমই আলাদা। এই গাভী হিসাবে কিন্তু এর বাচ্চা দিয়ে মানায় না। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এটা মনে হয় অন্য গাভীর বাচ্চা, না, এটা ভুল ধারণা, এটাই হলে এর বাচ্চা।